হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আমি আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যেটা হয়তো অনেক প্রতিষ্ঠানের মধ্যে আপনাদের হিসাব নিকাশ করার ক্ষেত্রে প্রয়োজন। তো আমি ধারাবাহিকতার মাধ্যমে একটা এক্সেল শিটের মধ্যে দেখাবো যে কিভাবে আপনারা ওয়ার্ডের মাধ্যমে আপনারা সাধারণত এক্সেল শিটের মধ্যে একটা হিসাব নিকাশ করবেন। তো একটা চাকরির ক্ষেত্রে যদি আপনি পেনশন পেয়ে থাকেন তাহলে পেনশনটা কি ধরনের ওয়েতে পাবেন এবং কিভাবে পাবেন এবং কোন পর্যায়ে গিয়ে এটা সম্পূর্ণভাবে শেষ করতে পারবেন সেই জিনিসটা আমি আজকে দেখাবো। তো আশা করি আপনারা বুঝতে পারবেন। আমি এক্সেলে একটা শিট নিচ্ছি যে সহজভাবে কিভাবে আপনারা করবেন। তার জন্য আমি ফার্স্ট অফ অল এখান থেকে আমি একটা হিসাবের মধ্যে যাব, সেটা হচ্ছে সিরিয়াল নাম্বার। সিরিয়াল নাম্বারের মধ্যে এস এল দিব, তারপর নং দিব, এস এল নং, তারপরে হচ্ছে নেম, তারপরে হচ্ছে রিটায়ারমেন্ট, তারপরে হচ্ছে S on H on retirement, তারপরে হচ্ছে আমার বেসিক পে, তারপরে হচ্ছে total service years, total service year, তারপরে হচ্ছে আমার আরেকটা হিসাব, সেটা হচ্ছে আমার pension limit, pension limit limit দিব হচ্ছে তিরিশ ইয়ার। এখান থেকে এটা একটু বড় করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমি পেনশনের পুরোটা এখানে একটা সিরিয়াল মার্কের মধ্যে করে নিয়েছি। আবার এইখান থেকে আরও কিছু জিনিস আমি এখানে অ্যাড করছি, সেটা হচ্ছে গ্রস পেনশন, নেট পেনশন, তারপরে হচ্ছে যেমন গ্রস পেনশন, পেনশন, তারপরে হচ্ছে গ্রোস পেনশনের পরে হচ্ছে নেট পেনশন, তারপরে হচ্ছে আমার আরেকটা দিব, আরো এখানে হচ্ছে লিখব হচ্ছে ধরেন কমা থার্টি পার্সেন্ট, অর্থাৎ আমার নেট পেনশনের যে কাটিংয়ের যে আমার ধরনের, আচ্ছা আমি এখান থেকে ধরুন প্রভিডেন্ট ফান্ড দিই, প্রভিডেন্ট ফান্ড প্রভিডেন্ট ফান্ড দিচ্ছি, প্রভিডেন্ট ফান্ড দিব এখান থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট। দেন হচ্ছে আমার পেনশনের পরে এখান থেকে যে থাকবে age on of year rate, এই জিনিসটা আমি এখান থেকে দিচ্ছি H H on age no of year rate. এটার পরে আমি দিব total commission, total total commission দেওয়ার পরে এখান থেকে পুরোটা নিব, নেওয়ার পরে এখান থেকে আমি সেন্টার দিব, সেন্টার দেওয়ার পরে এখান থেকে কালার দিব, কালার দিয়ে এটা সম্পূর্ণ সবকিছু ঠিক করে নিব প্রত্যেকটা আস্তে আস্তে।
তো এখান থেকে আমি সব কিছু এখন নিয়ে নিলাম। এবার আমার পুরো নামগুলো আমি বসিয়ে দিচ্ছি। তো ভিডিওতে হয়তো এগুলো থাকবে না, আমি পুরাটার নামটা তুলে দিচ্ছি। তোলানোর পরে তারপরে এখান থেকে আমি কাজ শুরু করব। এখান থেকে নামটা হচ্ছে আমার ফার্স্ট অফ অল এখানে আমি প্রায় দশ জনের নাম নিব। এখান থেকে ধরুন আমি লিখব ফারহান তারেক, এই জায়গার মধ্যে ফার্স্ট অফ অল এক দিয়ে নিই। একের পরে এখান থেকে আমি দিব দুই, দুই দেওয়ার পরে এখান থেকে পুরো সম্পূর্ণ কপি করে তারপর টান দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে লিখব ফারহান তারেক, তারপরে হচ্ছে আমার এহসান, তারপরে হচ্ছে মুন্না, তারপরে হচ্ছে সোহাইব, তারপরে হচ্ছে সাজিদ, তারপরে হচ্ছে ওয়াকিস, তারপরে হচ্ছে ইউসুফ, তারপরে হচ্ছে ধরুন কাদের, তারপরে হচ্ছে নাবিল। এবার আমার যে হিসাব অনুযায়ী আমার এখান থেকে রিটায়ারমেন্টের টাকাগুলো বসবে সেগুলা আমি এখানে হিসাব করব। মানে আমার এমপ্লয়ি নামের পরে আমার যখন রিটায়ারমেন্টের যে বয়সটা রয়েছে, এখন আমার সেই রিটায়ারমেন্টের বয়সগুলো আমি বসিয়ে দিচ্ছি। আচ্ছা সরি, আমার এখান থেকে লিখতে হবে এইজ অফ রিটায়ারমেন্ট। তো এটা লেখার পরে এখান থেকে আমি দিব হচ্ছে আপনার বয়সগুলো এখন দিব পঁয়ষট্টি, আটান্ন, চুয়ান্ন, তারপরে হচ্ছে পঞ্চান্ন, পঁয়ষট্টি, ছেষট্টি, চৌষট্টি, বাষট্টি, তেষট্টি, তারপরে হচ্ছে উনসত্তর, উনত্রিশ।
তারপরে আমার বেসিকলি এখান থেকে মানে যে রিটায়ারমেন্টের যে টাকা পয়সা থাকবে সেগুলো এখানে বসিয়ে দিব। বেসিক পের মধ্যে আমার থাকবে পঁয়ষট্টি হাজার, তারপরে হচ্ছে পঁচাত্তর হাজার, পঁয়তাল্লিশ হাজার, তারপরে হচ্ছে বিয়াল্লিশ হাজার, তারপরে হচ্ছে সাতান্ন হাজার, তারপরে এখান থেকে হচ্ছে উনসত্তর হাজার, তারপরে হচ্ছে বাহাত্তর হাজার, তারপরে হচ্ছে চুয়ান্ন হাজার, তারপরে হচ্ছে উনসত্তর হাজার, তারপরে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার। এবার আমি টোটাল সার্ভিসের বছরগুলো এখানে দিয়ে দিব। ভিডিওর এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার বছর হচ্ছে আটাইশ, পঁচিশ, বত্রিশ, চৌত্রিশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, উনত্রিশ, একত্রিশ, তারপরে উনচল্লিশ। ঠিক আছে, এই এই জিনিসটা দেওয়ার পরে আমার পেনশন টোটাল সার্ভিস ইয়ার দিলাম। তারপরে হচ্ছে আমার যে সংখ্যাগুলো এখান থেকে আমার সার্ভিস ইয়ারের পর আমার পেনশন ইয়ারগুলো এখান থেকে কপি করে পেনশন ইয়ারের লিমিটেশন দিয়ে পেস্ট করতে হবে। এবার আমার গ্রোস পেনশনের মধ্যে আমার হিসাব করতে হবে যে আমি যদি এখান থেকে টাকা পেয়ে থাকি তাহলে কিভাবে পাবো, অর্থাৎ আমার গ্রোস বাৎসরিক পেনশনটা আমি কিভাবে হিসাব করে বের করবো সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। সরি, আমি এখান থেকে একটা ভুল করেছি যে আমার এখানে পেনশন লিমিটের ইয়ারের মধ্যে আমার বের করতে হবে কিছু ফর্মুলা দিয়ে। সেই জিনিসগুলো হচ্ছে আপনার ফার্স্ট অফ অল এখান থেকে আমি এগুলা সবগুলোকে কেটে নিয়ে, তো আমি এখান থেকে পেনশন দিয়ে এখান থেকে ক্লিয়ার কন্টেন্টস দিলাম। তারপরে এখান থেকে আমি লিখব হচ্ছে আমার ইফ, অর্থাৎ আমার যদি সংখ্যা এই জাতীয় একটা সংখ্যা লিখতে হবে, অর্থাৎ ইফ দেওয়ার পরে এখান থেকে is equal to দিব, ইফ দিব, তারপরে হচ্ছে আমার ফার্স্ট ব্র্যাকেট, দেন এখান থেকে আমি ই ফোরটা নিব, সরি জি ফাইভটা নিব এখান থেকে, তারপরে গ্রেটার দেন দিব হচ্ছে থার্টি, তারপরে হচ্ছে কমা, আবার থার্টি, তারপরে কমা, তারপরে আবার নিব, এটা হচ্ছে ই ফোর জি ফাইভ। তো এখান থেকে আমার যদি কাউন্টের মধ্যে যদি আপনার নির্ধারিত হিসাব অনুযায়ী তিরিশ বছরের বেশি হয় তাহলে আমার হিসাবটা চলে আসছে। এবার এখান থেকে আমি পুরোটা টান দিচ্ছি, ঠিক আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন গ্রোস হিসাবে অনুযায়ী আমার যে বছর হিসাব হবে, অর্থাৎ আমার গ্রোস হিসাব হবে, সেটার জন্য আমার এখান থেকে বয়স এবং সার্ভিসের কাজ হিসাব হবে। তো এখান থেকে আমি দিব আবার হচ্ছে is equal to দেন এইটা ইন্টু এই জিনিসগুলো এখানে বসানোর পরে আমি এখান থেকে দিলাম এন্টার। দেখতে পাচ্ছেন আমার গ্রস পেনশনের একটা হিসাব চলে এসেছে। তারপর আমি এখান থেকে সম্পূর্ণ সবকিছু টান দিব। আবার নেট পেনশনের আমার যে হিসাব অনুযায়ী এখানে বসাতে হবে সে পেনশনগুলো এখান থেকে দিব। তার আগে আমার দেখতে হবে হচ্ছে আমার পেনশনের নেট পেনশনটা আসবে যে কোন ওয়েতে আসবে। তো এখান থেকে আমি যদি ফার্স্ট অফ অল দেখি যে নেট পেনশনের জন্য আমার কি ধরনের কি ধরনের সূত্র ব্যবহার করতে হবে, অর্থাৎ আমার পেনশনটা হচ্ছে নেট পেনশনটা হচ্ছে আমার হিসাব অনুযায়ী অর্থাৎ পঁয়ষট্টি বছরের আমার বিয়াল্লিশ, আচ্ছা আমি এখান থেকে is equal to দিচ্ছি বিয়াল্লিশ হাজার দুইশো ইন্টু আমার বয়স যত, এন্টার দিচ্ছি। এবার আমার নেট পেনশনটা হিসাব চলে এসেছে। এবার এখন প্রভিডেন্ট ফান্ডের হিসাবটা এখান থেকে বসবে is equal to দিয়ে এই net pension into thirty five percent দিয়ে এন্টার দেব। এখান থেকে দেখতে পাচ্ছেন সবকিছু চলে এসেছে।
তো এখান থেকে আমার এইচ ইয়ার অফ রেট, এই জায়গা থেকে আমি আমার প্রত্যেকটা রেটের মানে প্রত্যেক রেটের উপরে আমার যে সংখ্যা অনুযায়ী থাকবে, অর্থাৎ সেই জিনিসটা আমার একটা নির্ধারিত করে, ধরুন আমি টু টু পার্সেন্ট করে ধরবো, তাহলে আমি এখান থেকে নিব হচ্ছে পঁয়ষট্টি হাজার ইন্টু টু পার্সেন্ট করে দিচ্ছি। এখান থেকে আবার তেরোশো টাকা করে এইচ ইয়ার অফ দিয়ে এখান থেকে টান দিব। তারপরে এখন ইজুকাল টু দিব, ইজুকাল টু দেওয়ার পরে এখান থেকে সাম কাউন্ট করব, S U M sum collect করার পরে এখান থেকে আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এখান থেকে সম্পূর্ণ আমার যে প্রথম, তারপরে সরি এখান থেকে আমি ফার্স্ট ব্র্যাকেট অন করে এই জায়গা থেকে অর্থাৎ গ্রোস প্রফিট থেকে পুরোটা আমি টান দিয়ে একটা হিসাব করলাম। অর্থাৎ আমার টোটাল হিসাব অনুযায়ী আমার এখান থেকে যা আসছে পুরোটা আমি এখান থেকে মার্ক করে টান দিব। তো আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে এখানে এখনো কাজ বাকি। তো আমি এখান থেকে একটু জুম আউট করে এই জায়গাটা পুরোটা নিয়ে অল বর্ডার দিয়ে দিলাম। দেন এখান থেকে সব কিছু আস্তে আস্তে করে টানে দিয়ে আমি পুরোটা রেখে দিলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনারা উপর দিয়ে কোনো কিছু সাজাতে চান তাহলে ইচ্ছা মতো করে সাজাতে পারেন। আজকে আমি এতটুকু পর্যন্ত বুঝিয়ে দিলাম। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।